বরিশাল মোগো বরিশাল, মোগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মোগো বরিশাল, মোগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। ধানে চাউলে ভরা যেমন বরিশাইল্লা গোলা, জীবনানন্দ শেরে বাংলাও মোগো দেশের পোলা। আমার ভাইয়ের রক্তে রাঙা ফেব্রুয়ারির হেই গান, কথা সুরে সৃষ্টি হইরা রাখছে মোগো দেশের মান। মহিউদ্দিন জাহাঙ্গীর বীর শ্রেষ্ঠ চিরহাল, মোগো দেশের মেজর জলিল মুক্তিযুদ্ধে ধরছে হাল। বরিশাল বরিশাল মোগো বরিশাল, মোগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। নেবাই বরিশাল বরিশাল মোগো বরিশাল।